বেগুন এটি দিব।
তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও সেই বুলবুল ভাইয়ের নার্সারিতে চলে এসেছি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো এদিকে দেখলেন যে অনেকগুলো লিচুর গাছ আছে। আমি কিন্তু ইতিপূর্বেই একটা লিচুর গাছ নিয়ে গেছি, তাছাড়া এই গাছটা নিলাম, আর তাছাড়া কিছু আমের গাছও নিব। তার মধ্যে হচ্ছে কাটিমন, ব্যানানা, আমরুপালি, আর হয়তো গুড়মতি নিব একটা। তো ভাই ওই ব্যানানা গাছটি তুললো, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো লিচু যেটা নিলাম এটা হচ্ছে যে চায়না, ভাই চায়না তো না, চায়না না চায়না থ্রি, China three.
তাই না?
তো আপনারা এই ধরনের লিচুর গাছও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, ওখানে রাখেন, আমার ভ্যানালা চলে আসছে।
কাটবন কয় পিস?
তো এটা হচ্ছে ব্যানানা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের।
কাটবন কয়টা দেবো?
কাটিমন দেন, কাটিমন দেন, 5 পিস দেন। ভাই মাল আরো বড় নাই।
কি কাটবন একদম ভালো লাগাচ্ছে না। আর কি দেবো?
তো ভাই এখন হচ্ছে কাটিমন নিয়ে আসলো। তো দর্শক, এবার কিন্তু আমরুপালি গাছের মধ্যে আমরা এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরুপালি গাছের স্পেশাল সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো এই ধরনের একেবারে সুন্দর সাইজের গাছগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা বুলবুল ভাইয়ের নার্সারিতে যোগাযোগ করতে পারবেন এবং আমার মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। গাছগুলো কিন্তু অনেক ভালো ভালো, একেবারে এখান থেকে তুলে দেওয়া হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
3 পিস। আরেকটা।
তো আমি গাছ নিলাম হচ্ছে কাটিমন 5টা, একটা হচ্ছে ব্যানানা আর 4টা আমরুপালি।
তো দর্শক দেখতে পাচ্ছেন বুলবুল ভাই গাছগুলো নিয়ে যাচ্ছে। তো দর্শক এইভাবে কিন্তু গাছগুলোকে পেয়ারা গাছ এবং যত ধরনের গাছ রয়েছে এইভাবে কিন্তু খরার মধ্যে পানি দেওয়া লাগে রেগুলার, তাছাড়া কিন্তু গাছগুলো ভালো থাকে না। এটা কিন্তু অনেক কষ্টকর বিষয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা অনেক সহজ, কিন্তু নার্সারি আসলে যারা করে তারা জানে আসলে কতটা কষ্ট মিশানো থাকে এই নার্সারির পিছনে। তো আপনারা দেখতে পাচ্ছেন বুলবুল ভাই পানি সেচ দিচ্ছে। তো দর্শক অনেক পেয়ারার গাছ, আপনারা পেয়ারার গাছ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পেয়ারার গাছ। আপনারা ছাদ বাগান করার জন্যেও কিন্তু এই ধরনের পেয়ারার গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কত ফ্রেশ এবং সুন্দর পেয়ারার গাছগুলো। তো এখান থেকে নার্সারি থেকে কিন্তু সরাসরি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।